নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, আজকে আমি এসেছি আমার গুরুদেব জামালউদ্দিন মহাশয়ের বাড়িতে। উনি আমার গাছের গুরুদেব, তাই উনি আজকে একটি নতুন গাছের উদ্ভাবন ঘটিয়েছেন। মানে গাছটা নতুন বলতে গাছটা অনেক দিন আগেই গাছটা হয়েছিল, তারপর থেকে গাছটা সেভাবে আর লক্ষ্য করা যায়নি কোনো জায়গায়। সেই গাছটাকে নিয়ে আজকে আমরা আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরবো
রাজু, এই দিক থেকে নাও,
যে কিভাবে সেই গাছটাকে আমরা খাবার দেবো, কীভাবে গাছটাকে আমরা বড় করব।
এই দিক থেকে নাও।
দুর্দান্ত সেই গাছ, গাছটার নাম স্যারের মুখেই আমরা শুনবো। গাছটা বহুদিন আগে একবার, তখন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু, তার আমলে সেই গাছটা কম্পিটিশান একবার পড়েছিল। স্যার বলবেন তার মুখে যে এই গাছটার সম্বন্ধে।
কত ভালো।
সত্যি খুব সুন্দর লাগছে।
হুম হুম, খুব সুন্দর।
হ্যাঁ স্যার, স্যার আপনি যদি বলেন এই গাছটার ব্যাপারে,
নমস্কার। হুম,
যে এই গাছটার নামটা কি স্যার?
এই গাছটার এই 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 এইগুলোর নাম হচ্ছে চন্দ্রমা বলে, চন্দ্রমা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বহু পুরনো ফুল, বহু পুরনো ফুল, ঠিক আছে।
আচ্ছা
তা এই গাছটা প্রায় হারিয়েই গেছে আর কি, কেউ করতেও চায় না, কেউ আর গুরুত্ব দেয় না এতে। তা আমি এবছরে এবছরে কি নেক্সট আগে আগের বছরে এক জায়গায় একটা বাড়িতে একটা টবে, ওরা একদম নতুন, ওরা কিছু জানে না সম্বন্ধে, আর কি গাছ তাও জানে না। ওরা পমপম ভেবে তৈরি করেছিল, পমপমের মতো কেটে আর কি, ঠিক আছে। তা তবুও গাছটা প্রায় দুশোর উপরে ফুল ছিল গাছে। তা আমাকে একদিন বলছিল যে আমাদের ফুলগুলো একটু দেখে আসো কেমন হয়েছে। তা দেখতে গেছি, গিয়েই আমার এই গাছটার উপরে নজর পড়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা
এই গাছ পেলো কোথায়?
তাই আমি দেখে টেকে আমি বললাম যে এই গাছটা যখন ফুল শেষ হয়ে যাবে আমাকে দেবে, আমি নিয়ে যাবো এই গাছটা। বললো ঠিক আছে। তো সেই গাছটা আমি নিয়ে এসেছিলাম।
আচ্ছা,
নিয়ে এসে তার থেকে মাদার ছিল, তার থেকে চারা তৈরি করে, এবং এর চন্দ্রমার একটাই কালার হলুদ, হলুদ চন্দ্রমার একটাই কালার হলুদ, হলুদ।
এখানে কটা কালার আছে স্যার? আচ্ছা আচ্ছা আচ্ছা, হলুদ রঙের হয়। প্রচুর লোক কিন্তু এই গাছের অপেক্ষায় থাকবে, এই গাছের ফুলটা কেমন হবে এবং গাছটার নিয়ে লোকের অনেক।
তা হ্যাঁ, আমি বিধানসভায় যে গাছটা ফেলেছিল, হুম, যে ভদ্রলোক উনি বালুরঘাট থেকে এনে ফেলেছিল, যাই হোক দেখেছিলাম, হ্যাঁ দেখেছিলাম আমি ফুলটা, দেখে খুবই ভালো লেগেছিল, ঠিক আছে।
আচ্ছা, বালুরঘাট থেকে? আচ্ছা আচ্ছা
তারপর থেকে আর কেউ মানে সেই ধরনের আর কেউ তৈরিও করেনি, আর এর উপরে কেউ নজরও দেয়নি আর, ঠিক আছে।
আচ্ছা
তো এবছরে আমি যখন হাতে গাছটা পেয়েছিলাম, পেয়ে আমি চিন্তা করলাম যে আমি একটু তৈরি করে দেখবো পারি কি না, ঠিক আছে।
আচ্ছা।
তা এখন আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও মারফতে ছবিগুলো দেখতেই পাচ্ছেন, এই অবস্থা এখনও অবধি আছে, এখনও অবধি খুব ভালো রেখে দিয়েছি। এরপরে কতদূর করতে পারবো তা জানি না, ঠিক আছে। আশা করবো হুম যে ভালো করারই চেষ্টা, হ্যাঁ এখনও অবধি ভালো রেখে দিয়েছি, দেখা যাক পরে কী করা যায়।
সত্যি গাছ দেখে আমি তো মুগ্ধ হয়ে গেলাম বন্ধুরা। এই গাছ যে এখন যদি এই স্টেজে থাকে, আপনারা দেখুন আমি দূর থেকে তুলছি গাছটাকে, আপনারা দেখুন এখনই মনে হচ্ছে স্যার এর মধ্যে কত ব্রাঞ্চ হবে?
এখন মোটামুটি যতই কম হোক আড়াইশোর কাছে চলে এসেছে।
আড়াইশো মতো ব্রাঞ্চ, ভাবুন বন্ধুরা।
আমার টার্গেট আছে হাজারের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার টার্গেট আছে হাজার ফুল নেওয়ার, হাজার ফুল নেবো, হাজারের টার্গেট আছে। যদি হাজারের ওভার হয়ে যায় তাহলে আমাকে কেটে ফেলে দিতে হবে,
হুম, আচ্ছা, তার আচ্ছা কেন স্যার এটা এটা কীরকম নিয়ম?
হাজারের উপরে উপরে। এবারে গাছটাকে তো আমাকে তো ফুলের মেকআপ আনতে হবে না, শুধু ফুল নিলে তো হবে না, শেপটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল নিলে হবে না, শেপ দিতে হবে খুব সুন্দর।
হ্যাঁ, ফুলের সঙ্গে ফুল যদি জড়িয়ে যায় দেখতে ভালো লাগবে, সেই শেপটা দেওয়ার জন্য আমাকে কেটে ফেলতে হবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। স্যার এই গাছটাকে আপনি এত ফুল আপনি রাখবেন কিভাবে? তো প্রচুর রিং পড়াতে হবে মনে হচ্ছে।
এই গাছটার পিছনে ধরো আমি যখন গাছটা যখন বাঁধা শুরু করবো, লাস্ট ফিনিশিং যখন দেবো, ধরো একটা গাছ এখন থেকে মানে চিন্তাধারা করছি একদিনে হয়তো পারবো না, একটা গাছ বাঁধার এত ক্যাপাসিটি আছে, এত ক্যাপাসিটি, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এত মানে বাঁধার জন্য এত এত ঝামেলা। আচ্ছা, বাপ রে বাপ। আচ্ছা
হ্যাঁ, মানে এই গাছটা ফুল তৈরি হলে বাঁধার উপরে সব থেকে দেখতে ভালো লাগবে, ওইটাই সব থেকে ভালো বাঁধার উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই বাঁধাটা যদি আমি সাকসেসফুল হতে পারি তাহলে হুম মানে
হুম। সবুজে ভরা বাংলার পক্ষ থেকে আপনাকে আমরা আমার দর্শক বন্ধুদের তরফ থেকেও আপনাকে এ জানাচ্ছি যে আপনি নিশ্চয়ই আপনার পথে আপনি ঠিকই এগোতে পারবেন আপনার লক্ষ্যে।
হুম
স্যার এই গাছের ব্যাপারে একটু খাওয়া দাওয়ার ব্যাপারে যদি দু চার কথা বলেন যে কি খাবার।
খাওয়া দাওয়া আমি সিম্পলভাবে, আমি কোনো মানে উল্টোপাল্টা কিছুই দেই না, কারণ প্রিন্টিং যেহেতু
আচ্ছা, না আপনি কি প্রথমে ডাইরেক্ট যে এই টবে বসাননি তো আপনি আপনি প্রথমে চার ইঞ্চিতে বসিয়েছিলেন?
চার ইঞ্চি থেকে শুরু করেছি, চার ইঞ্চির থেকে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে গাছটা অনেক দিন ধরে রেখেছিলাম।
আচ্ছা আচ্ছা,
এই এই গাছটা এই মানে খুব বেশি হলে আজকে সাত থেকে আট দিন হলো দশে দিয়েছি।
হুম, আচ্ছা, চার ইঞ্চিতে কদিন রেখেছিলেন গাছটা?
চার ইঞ্চিতে তা প্রায় হুম, চল্লিশ দিন।
চল্লিশ দিন ছিল।
হুম,
তখন খাবার কি যেমন পম্পনে যেরকম খাবার সেরকমই খাবার, ওই খাবারই দিয়ে গেছে।
হ্যাঁ, ওই রকমভাবেই খাবার দিয়ে গেছি, দিয়ে গেছি।
আচ্ছা, তারপর ছয় ইঞ্চি তুললেন যখন, একই খাবার পরিমাণও কি সেরকম একই?
তারপরে ছয় ইঞ্চিতে দিয়েছি ওই একই খাবার, পরিমাণে একই, লিটারে দশ গ্রাম করে দিয়েছি।
আচ্ছা, মানে পমপনে যেরকম মানে ভাবে খাওয়া।
ঠিক একদম সেই, কেন পমপমও পিঞ্চিং, এও পিঞ্চিং।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এর মধ্যে একটা পমপমের মধ্যে একটা ডিফারেন্স হয়ে যাচ্ছে কি, হ্যাঁ মানে <clears throat> পমপম পিঞ্চিং করলে হ্যাঁ এক সপ্তাহের মধ্যে গাছ তেড়ে ফুড়ে ডাল বেরিয়ে যায়, আর এ পনেরো দিনও বেরোতে চায় না,
হুম, হ্যাঁ, আচ্ছা, খুব স্লোলি ভাবে মানে কস মারছে।
খুব স্লো। এই দেখো না গাছের ডাল বার হচ্ছে কত দেরিতে দেরিতে বার হচ্ছে, অনেক দেরিতে দেরিতে বার হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও সত্যি। আচ্ছা,
ঠিক আছে,
ও গাছের চেহারা এত সুন্দর, কোনো পাতা আমি এখন অবধি আমার চোখে পড়েনি যে কোনো পাতা হলুদ আছে। এত সুন্দর ফ্রেশনেস গাছ। তাই ভাবছি আরো চার মাস তো সময় আছে এখন ফুল আসার, তখন সেই গাছ কোথায় চলে যাবে তাই আমরা ভাবতে পারছি না।
ফুল আসার এখনো সময় আছে, অনেক সময়।
স্যার ও
এ গাছ, এ গাছ তো হিসাব মতো আমাকে, ঠিক আছে, মানে অক্টোবর নভেম্বরের পনেরো তারিখ অবধি পিঞ্চিং করতে পারবো, তারপরে ছেড়ে দিতে হবে, তারপরে ছেড়ে দিতে হবে।
হুম হুম আচ্ছা,
কেন তখন না ছাড়লে এক একটা ডাল অন্তত যতই অন্তত এক ফুট, ঠিক আছে, হ্যাঁ করে লম্বা করতে হবে।
হুম আচ্ছা, বাবা,
এক ফুট এক একটা গাছের ডাল লম্বা হবে।
এই গাছটা সচরাচর সবাই করতে পারবে না, খুব মানে কঠিন করা তো গাছটা।
খুব কঠিন, পুরো খুব কঠিন।
হ্যাঁ,
এই গাছ করতে গেলে মানে খুব হিসাব করে করতে হবে।
আচ্ছা
হুম, আমি কেন বললাম এক ফুট ডাল লম্বা হবে, আমাকে ডাল তো সব টেনে বাঁধতে হবে। এবার শর্ট হাইটের ডাল যখনই টানতে যাবে তখনই ছিঁড়ে যাবে,
আচ্ছা, ও আচ্ছা, বাপরে বাপ,
ঠিক আছে, তখনই ছিঁড়ে যাবে। হ্যাঁ, আর এ ফুলটা, এ ফুলটা তো ধরো ছোট হবে না, এ ফুলটা মানে যতই কমে এরকম বড় বড় হবে,
সত্যি সবার দ্বারা সম্ভব হবে না তাহলে এসব গাছ করা। এই ইনকার কাছাকাছি সাইজ হবে মনে হচ্ছে। হ্যাঁ, তাহলে বলুন তো ইনকার, বাপরে বাপ।
ইনকার থেকে বড় হবে, ইনকার থেকে বড় হবে।
আচ্ছা,
হ্যাঁ, আর এইবারে ফুলটা ধরো পমপম যেরকম ফুলের মধ্যে যেরকম সেটে থাকে, পাতা দেখতে পাওয়া যায় না, এটা তো সেইভাবে করলে হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এবারে ফুলের গায়ে লাগবে সামান্য, মানে গায়ে ঠেকে ঠেকে থাকবে, কারণ এরকম চেপে যেন না যায়, চেপে গেলেই দেখতে পাওয়া বিশ্রী হয়ে যাবে।
হুম, আচ্ছা, ও মানে পুরো একদম মানে প্লেনটা, হ্যাঁ প্যাকটা থাকবে কিন্তু কারোর গায়ে গায়ে বেশি চেপে থাকবে না।
হ্যাঁ, প্যাক হয়ে থাকবে, কিন্তু শুধু শুধু ফুলের কারো বেশি চাপ চেপে থাকবে না।
আচ্ছা, বাহ বাহ, সত্যি আমার দর্শক বন্ধুরা এই গাছ দেখার ফুলের অপেক্ষা থাকবে।
হুম, সেরকম টার্গেটে আমি আছি আর কি, এখন দেখা যাক কি হয়।
আচ্ছা
ঠিক আছে, হ্যাঁ,
আচ্ছা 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 স্যার, তাহলে এই আপনি যে দশ ইঞ্চিতে দিয়েছেন, এটা এটা কতদিন থাকবে?
দশ ইঞ্চিতে মোটামুটি আমি তো ধরো আগস্ট মাস তো সেপ্টেম্বরের অর্ধেকে তুলবো, সেপ্টেম্বরের অর্ধেকে বারোয় তুলবো,
হুম, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। আর যে গাছটা বিধানসভায় ফেলেছিল, যে ভদ্রলোক এনে ফেলেছিল, গাছটা দশ ইঞ্চিতে ছিল।
হুম, আচ্ছা
হ্যাঁ, তবে গাছটা আর পাতা ঠিক রাখতে পারিনি, হুম, পাতাটা ঠিক ছিল না।
আচ্ছা
আমি দেখেছি তো, আমি নিজে চোখে সামনে। তখন আমি এই ফুলের লাইনে হয়তো খুব বেশি হলে হয়তো দু বছর এসেছি আর কি, সব নতুন।
আচ্ছা আচ্ছা, সাধারণ সদ্য নতুন।
হ্যাঁ, তখন আমি এসেছি।
আচ্ছা আচ্ছা, বাহ।
যা হুম একবার
আচ্ছা স্যার, এই এই এখন যে দশ ইঞ্চি দিয়েছেন, এর পরিমাণ খাবার পরিমাণটা
ওই লিটারে দশ গ্রাম।
দশ গ্রাম।
হুম
তাই একটা গাছে তো আপনার এক লিটার বেশি জল খাচ্ছে এখন,
একটা গাছে এক লিটারের বেশি জল খাচ্ছে।
জল খাচ্ছে, তাহলে খাবার কি দশ গ্রামই দিচ্ছেন?
হুম দশ গ্রামই খাবার।
আচ্ছা আচ্ছা, তাই এবার দু মাস ধরে কি ওই দশ গ্রামেই চলবে খাবারটা?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কি বলতো, অ্যাকচুয়ালি তো জায়েন্টে তো পনেরো পনেরো দিয়ে তো আমি যে পমপমের খাবার দিয়ে তৈরি করি, অ্যাকচুয়ালি জায়েন্ট তো সবাই এভাবে তো পনেরো পনেরো চলে না।
হুম। আচ্ছা
আর যেহেতু পিঞ্চিংয়ের গাছ বলে আমাকে দিতে হচ্ছে, নাইট্রোজেন তো দিতেই হবে, নাহলে তো কষ মারবে না।
আচ্ছা, নাহলে তো ক্রস মারবে মারবে না।
হুম, ঠিক আছে।
আচ্ছা
হুম, নাহলে তো কষ মারবে।
আচ্ছা, এই পনেরো পনেরো ছাড়া তো অন্য কোনো খাবার দিচ্ছেন না? হ্যাঁ, দেওয়া যাবে না তো।
কোনো খাবার দিতে যাবে না, কেন এখন যে বর্ষার ওয়েদার।
হুম
হ্যাঁ, আর আমার তো এখন কি বলতো যে ফুলের দরকার, আমার এখন ফুল নেবো তা তো না, আমি কোনো লাইটও ব্যবহার করছি না
হুম। আচ্ছা, লাইটটা তো আপনাকে দিতে হবে কোন মাস থেকে?
এখন, না তো যখন পিঞ্চিং ছেড়ে দেবো তখন লাইট দেবো।
তার মানে সেই আপনার সেই অক্টোবর সে
হ্যাঁ, তখন হয়তো লাইট দিলেও হয়তো পনেরো দিন লাইট খাওয়াবো, পনেরো দিন লাইট খাইয়ে অফ করে দেবো।
পনেরো দিন।
কারণ আমাকে ডালটা টেনে একটু লম্বা করতে হবে না, যেটা বললাম যে আমাকে হয়তো এক ফুটের এক একটা ডাল আনতে হবে, এক একটা ডাল এক ফুট বার করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে লাইটটা তাহলে আপনি কোন মাস থেকে দেবেন?
ধরো এই অক্টোবর তো প্রথম দিকেই দিয়ে দেবো।
হুম, অক্টোবর ফার্স্ট উইক থেকেই লাইট দেওয়া যাবে, পনেরো দিন খাওয়াবেন লাইটটা।
হ্যাঁ, পনেরো দিন দিয়ে দেবো ব্যাস। হুম,
আচ্ছা, বেশি খাওয়ালে কী হবে? এটা ডালটা কি
বেশি যদি লাইটটা খাওয়াই তাহলে ফুল পাবো না তো ওই টাইমে, হ্যাঁ, ফুল লেট হয়ে যাবে তো।
আরও স্লো হয়ে যাবে, আরও মানে ব্রাঞ্চ আপনার, আচ্ছা ব্রাঞ্চ মারতে থাকবে, টেনে নিতে হবে।
ফুল তো একটা ফুল তো একটা ঠিক টাইমিংয়ে ফোটাতে হবে না। হুম, টাইমিংয়ে ফোটাতে হবে। পনেরো দিন লাইট খাইয়ে দিলে ব্যাস, আর কিছু করতে হবে না।
আচ্ছা
হ্যাঁ, আর খাবারটা দিয়ে যেতে হবে ব্যাস।
স্যার, এটা কত ইঞ্চি, এই কাঠিটা কত ইঞ্চির আছে এইগুলোর সব?
এ কাঠিটা দু ফুটের কাঠি আছে।
দু ফুটের কাঠি আনছিস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এ কাঠিটা কিন্তু এই যে দিয়ে রেখেছি না, এটা কিন্তু পার্মানেন্ট কাঠি হয়ে গেছে কিন্তু, এই রিংটাও পার্মানেন্ট থেকে গেল।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনাকে আরও যে বাঁধবেন যখন তুলবেন, হুম,
এবারে বারো ইঞ্চিতে যখন তুলবো, এটা চারটে কাঠির উপরে রিং দেওয়া আছে, জিআই তার দেওয়া আছে, তার নিচে একটা রিং আছে, আবার ওর নিচেও একটা রিং আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা,
এবারে বারো ইঞ্চিতে যখন তুলবো, ধরো আমাকে স্টেপে ধরো ছয় ইঞ্চিতে একটা রিং দিয়েছি, এবারে দশে একটা রিং দিলাম, এবারে বারোতে রিং দিতে হবে।
হুম হুম, আচ্ছা,
এবারে বারোতে যে রিংটা দিতে হবে সে তো জিআই তারের বড় কাঠি, পাঁচটা কাঠি লাগে।
হুম, তখন পাঁচখানা কাঠি দিতে হবে।
হ্যাঁ, পাঁচটা ছটা কাঠি দিয়ে, ছটা কাঠি তো দিতেই হবে একদম।
বাপ রে বাপ, না শেপটা তাহলে সুন্দর থাকবে।
ছটা কাঠি দিয়ে রিংটাকে বড় করে এবার রিংটাকে বাঁধতে হবে, তার উপর দিয়ে রিং ফেলতে হবে তোমাকে ফেলে।
আচ্ছা, হুম, আচ্ছা, তার শেপটা তাহলে খুব সুন্দর হবে।
এবার সে মানে প্রত্যেকটা ডাল বাঁধতে হবে আমাকে, একদম মেপে মেপে বাঁধতে হবে।
আচ্ছা, ওই রিংয়ের ওপর। বাহ, সত্যি আমরা সব অপেক্ষায় থাকবো যে গাছটাকে পূর্ণ যখন
যদি আমি মানে আশা আছে তৈরি করতে পারি, তারপরে একা তো ব্যাপারটা হচ্ছে একার উপরে অন্য, আমার তো প্রচুর গাছ করি তো, একার উপরে মানে এ করা আছে, ওই জন্য আর কি।
পূর্ণ রূপ যখন নেবে আমরা। হ্যাঁ, হুম, নিশ্চয়ই, হুম
দেখা যাক যতদূর পারি আর কি। আর যদিও মানে একান্ত না পারলেও গাছের যে এখন যে গঠন আছে, এতেও যদি ফুল ফোটে তাই দাঁড়িয়ে দেখবে লোক।
হুম হুম,
ঠিক আছে। হুম।
অনেকে কমেন্ট করেছে পুষ্পকাহন চ্যানেলে, আমি দেখেছি আপনার এই গাছ নিয়ে খুব কৌতূহল, তারা কবে ফুল মানে আসবে তার অপেক্ষায় রয়েছে।
তবে হ্যাঁ, চন্দ্রমার থেকেও কিন্তু আমার এই গাছগুলোর ফুল কিন্তু আমার আমার দিক থেকে আরও ভালো লাগবে দেখতে।
হুম, আচ্ছা, কোনটা স্যার?
দেখেন মানুষের সব থেকে প্রত্যেকটা আমি দেখি মানুষের প্রিয় হচ্ছে সাদার উপরে, আর এ হবে সাদা এইটা।
আচ্ছা আচ্ছা, কোনটা স্যার? এইটা?
হ্যাঁ, এই পাঁচটা গাছ আছে সাদা ফস্টির গাছ।
বাহ বন্ধুরা দেখুন, এই পাঁচ টাকার গাছ স্যার বলেছেন যে সাদা হবে।
হ্যাঁ, সাদা ফস্টি এর নাম, ঠিক আছে?
আচ্ছা, ফস্টিয়ে, বাহ দেখুন গাছগুলো সত্যি।
এটা হ্যাঁ ফস্টি, গাছটার নাম হচ্ছে ফস্টি। এই গাছে আমি এখন ধরো কিছু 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 হ্যাঁ কিছু কিছু গাছে দেড়শো দুশো করে দেড়শো দুশো করে ডাল হয়ে গেছে, ঠিক আছে?
এই পাঁচটা গাছ দেখুন, এক দুই তিন চার পাঁচ। বন্ধুরা এই পাঁচটা গাছ দেখুন আপনারা। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তা এই গাছে যদি আমি বেশি না মানে মোটামুটি ছ সাতশো যদি ফুল আনতে পারি, হ্যাঁ, এগুলো হচ্ছে দুধের মতো সাদা হবে, মোটা মোটা পাপড়ি, হেভি লাগবে দেখতে, হেভি লাগবে দেখতে।
হুম, আচ্ছা আচ্ছা, ও খুব সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ, খুব সুন্দর লাগবে সত্যি।
হুম, সাদার উপরে তো দেখতে লাগবে।
তা এইটাও কি ওই একই খাবার এই গাছেও?
হ্যাঁ, একই খাবার দিচ্ছে, পিঞ্চিংয়ের গাছ তো, পিঞ্চিংয়ের গাছে একই খাবার দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা স্যার ওষুধ তাহলে কি দিচ্ছেন?
ওষুধ যেরকম সব গাছে দেয় কাকা কনফিডর ওইভাবে দিয়ে যায়, ওইভাবেই, হ্যাঁ ওইভাবেই, হ্যাঁ ইউজ করছে।
যেভাবে পম্পনে দিচ্ছেন সেই ওষুধই এখানে ইউজ করছেন?
কোনো আলাদাভাবে কিছু যে এর জন্য মেনটেন্যান্স করি তা নয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি মাটি নিয়ে যাবে? মাটি নিয়ে যাবে?
দেখুন
যত ডালিয়া দেখেছো আগের বারে সব স্যার করেছে ডালিয়া, ঠিক আছে। আর এই যে মাটি,
দেখুন বন্ধুরা, আমার স্যারের বাড়িতে দেখুন সবাই এসেছে, অনেকজন এসেছেন, তারা সব ঘেঁষ নিয়ে যাচ্ছেন, কেউ কেউ গাছ নিয়ে যাচ্ছেন। দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি।
এই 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 মাটি হলো অমৃত মাটি, এই মাটিতেই এত বড় ডালিয়া হবে।
এই হচ্ছে আমার গুরু ভাই, এই এ থাকে ডানলপে, এর নাম রাজু। আপনারা এর ভিডিও দেখেছেন, দুর্দান্ত গাছ করে। মানে গুরুর হাত যার মাথায় পড়েছে, আমি ছাড়া সবাই তারা ভালো গাছ করতে পেরেছে। আমি এখনও সেইভাবে উঠতে পারিনি, গুরুর আশীর্বাদের অপেক্ষায় রয়েছি।
এই দাঁড়া, তুমি দারুণ কাজ করো।
তাই বন্ধুরা আপনারা সবাই এনার ভিডিও দেখুন, পুষ্পকাহন দেখুন বা সবুজে ভরা বাংলা দেখুন, যে কোনো চ্যানেলে আপনারা এনার ভিডিও দেখুন। উনি ওনার জ্ঞান ভাণ্ডার থেকে সর্বত্র যা আছে উজাড় করে দেবে আপনাদের জন্য। তার বিনিময়ে আপনাদের কাছে কিছুই চায় না। ইনি চায় সব নতুন নতুন যারা গোয়ার তারা গাছ করতে শিখুক। আমিও তেমনি নতুন, আমি কিছুই জানতাম না, তবু স্যারের আশীর্বাদ পেয়ে আমি এবারে দুটো, গতবারে দুটো প্রাইজ পেয়েছি। আপনারা এনার ভিডিও দেখুন, এনার থেকে এসে জানুন, ওনাকে সন্ধ্যের পরে ফোন করবেন। প্রচুর সুন্দর সুন্দর গাছ আছে, চন্দ্রমল্লিকা আছে পম্পনের, তারপর তো সিজন ফ্লাওয়ার শুরু হচ্ছে। আপনারা এসে জেনে যান কীভাবে গাছ করবেন, গাছ নিয়ে যান, সুলভ মূল্যে এখানে সব গাছ পাওয়া যায়। আপনারা আপনারা যখন গাছ করবেন ভাবতে পারবেন না কত সুন্দর লাগবে। তা স্যার, তা আপনি আমার চ্যানেলে কিছু বলুন বন্ধুদের জন্য,
হ্যাঁ বলো। কি আর বন্ধুদের জন্য বলবো, হ্যাঁ গাছ যারা পাগল আর কি, ঠিক আছে, তারা ভিডিও দেখে, ঠিক আছে, আর ভিডিও দেখে আমাকে ফোন করে, ঠিক আছে।
সবাইকে বলুন গাছ করতে ভালো করে। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যারা গাছ পাগল তারা ওই মানে দু একদিনের জন্য পাগল হয়ে তারপরে আবার মানে আর এর মধ্যে ঢোকে না, ঠিক আছে, সারা গাছ, ঠিক আছে।
হুম। আচ্ছা, আচ্ছা।
গাছ করার তো একটা তো মানে এটা তো একদম পুরো নেশা, ঠিক আছে, পুরো নেশা।
নিশ্চয়ই। হুম।
আর গাছ না ভালোবাসলে সে গাছ করতে পারবে না, ঠিক আছে।
নিশ্চয়ই। নিশ্চয়ই।
আজকে এক ভদ্রলোক এসেছিল, উনি দুর্গাপুর থেকে এসেছিল, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তা ভদ্রলোক আমার কাছে চারাও নিয়ে গেল। ভদ্রলোক আর বছরে দুর্গাপুরে একটা শো হয়েছিল, হ্যাঁ, তা অনেকগুলো ট্রফি পেয়েছে, আমাকে সব দেখালো গাছগুলো তৈরি করা, ঠিক আছে।
আচ্ছা।
তা তোমার আমাকে বললো যে আমার বাড়ির লোক তোমাকে খুব প্রশংসা করে, তোমার খুব নাম করে, তোমাকে খুব ভালোবাসে, ঠিক আছে।
আচ্ছা।
তা আমি বললাম দেখেন আমি যে ভাবে গাছ তৈরি করতে বলবো, হ্যাঁ, গাছ খুব ভালো হবে, খারাপ হবে না, হ্যাঁ, যদি গাছের পিছনে একটু কষ্ট করে, ঠিক আছে।
হুম। হুম, হুম।
উনি ভদ্রমহিলা সেইভাবেই গাছ তৈরি করে শোয়ে ফেলে, হ্যাঁ, অনেকগুলো প্রাইজ পেয়েছে, অনেকগুলো প্রাইজ পেয়েছে, ঠিক আছে।
হুম। বাহ! খুব সুন্দর।
তা যাক, এবছরে আমার কাছে এসেছিল, এবছরে আমার ছবি ছবি উনি তুলে নিয়ে গেল।
হুম।
এবছরই এসে সামনাসামনি দেখা, সামনাসামনি দেখা।
হুম। আচ্ছা। বাহ!
আমি বললাম যে হ্যাঁ গাছ করো, হুম। তা বললো আমি আবার আসবো, হ্যাঁ, ভালো ভালো গাছ আরও কিছু নিয়ে যাবো, আমি নিয়ে গেলাম, হুম, নিয়ে বসে, হুম।
আচ্ছা। বাহ!
তা ওনার শোয়ে আর কি যারা মানে যাদের নার্সারি আছে তারাও গাছ ফেলেছিল, হ্যাঁ, আর মমতাদের কাছে পাত্তা পায়নি, হ্যাঁ, মানে এত ভালো গাছ হয়েছিল।
আচ্ছা। আচ্ছা, বাহ!
যে চন্দ্রমার গাছে পাতার কোনো ডিসপোর্ট নেই, আর এ গাছেরও কোনো পাতার কিন্তু, কিন্তু একই দেখো, এও জায়েন্ট, এও জায়েন্ট, আর এ হচ্ছে জায়েন্ট কিন্তু,
হুম। একদমই নেই। না। হুম। আচ্ছা। এ দুটো কি গাছ?
ঠিক আছে। এগুলো হচ্ছে জায়েন্টেরই গাছ, এটা হচ্ছে ককাই সুজনের গাছ, ঠিক আছে, হুম, ককাই সুজন।
আচ্ছা। বাহ! দেখুন বন্ধুরা, গাছটার নাম হচ্ছে ককাই সুজন, আপনারা দেখুন।
কিন্তু এই গাছটা দেখছো, গাছটার পাতা মনে হচ্ছে মানে বিশাল বড় বড়, হ্যাঁ বিশাল বড় বড়।
হ্যাঁ, দেখে তাই মনে হচ্ছে তো।
কারণটা হচ্ছে এই গাছটা এতে যে খাবার দেয় এতেও সেই খাবার দেয়, কিন্তু ওই খাবার এতে চলে না।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এ গাছ ওই খাবার মানে দিলে হু করে ওইরকম পাতা বড় বড় হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা। আরে বাপরে বাপ! আচ্ছা।
তার মানে প্রত্যেক গাছ এক খাবারে হয় না, কিন্তু ওই দুটো গাছের জন্য আমি আবার কিছু করবো, ও দিয়ে যাই, হালকা করে দিয়ে যাই।
নিশ্চয়ই। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এবারে খাবারই এতে দেয়নি, এতে দিয়েছি ওতে দেয়নি, ওতে মানে খাবার এবারে বাদ দিয়ে বাদ দিয়ে দেবো।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এতে হয়তো যে যে সপ্তাহে দিলাম ওতে ওই সপ্তাহে দিলাম, তারপরের সপ্তাহে ওকে আর দেবো না, এক সপ্তাহ গ্যাপে গ্যাপে দেবো।
হুম। আচ্ছা। আচ্ছা।
গাছগুলো আরো উঠুক, আরো আরো উঠে আরো ডাল দেয়।
আচ্ছা।
ওই গাছগুলো আমার বেশি না, ওই গাছগুলো এক একটা কুড়িটা করে যদি ডাল পেয়ে যায় মারাত্মক ফুল হবে।
হ্যাঁ। এক একটা ডালে কিরম ফুল আসবে?
কুড়িটা ফুল, এক একটা ফুল এরকম বড় বড় হবে,
আরে বাপরে বাপ! তা তো মানে এও কি আপনার বারো ইঞ্চি টব লাগবে?
ঠিক আছে। না, ওতে ওটা দশে দিতে হবে, কেন ওটা আমি খুব লেটে লাগিয়েছি, খুব লেটে লাগিয়েছি, ঠিক আছে।
দশ ইঞ্চি, আচ্ছা। হুম। আচ্ছা।
কেন ওর আবার কি হতো একটু গন্ডগোল হবে, অনেক আগে অ্যাডভান্স যদি লাগাই না পাতাটা রাখতে পারবো না, তাই পাতার ডিসপুট আসছে, তাই পাতার গন্ডগোল হচ্ছে।
আচ্ছা। ও। আচ্ছা, আচ্ছা।
অতটা রাখতে পারবো না বলে ওই জন্য একটু লেটে লাগিয়েছি। আর ওটা বেশি ফুল আনবে না, ওই কুড়িটা মতো আনতে পারলেই
আচ্ছা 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 আচ্ছা।
ওই জন্য।
তো বন্ধুরা আপনারা চন্দ্রমাকে দেখলেন, এই গাছ সম্বন্ধে শুনলেন। পরের বছর আপনাদের হাতে স্যার তুলে দিতে পারবেন চারা। স্যার চারা দিতে পারবেন তো?
হ্যাঁ, আশা করি তো পরের বছরে চারা মাদার তো রাখবোই, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, এবছরে দিয়েছি অনেক কাউকে, প্রথম প্রথম দিয়ে দিয়েছি, ঠিক আছে, প্রথম প্রথম দিয়ে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
তা একটাই তো গাছ ছিল আমার, বেশি তো ডাল পাইনি।
আচ্ছা হ্যাঁ
তারপরে এবছরে ওয়েদারটা খুবই তো প্রথম থেকেই বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আর যার কারণে যেন ডালটা খুব কমই পেয়েছিলাম।
হুম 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 আচ্ছা
অনেক কাউকে চারা দিয়েছি, অনেক কাউকে চারা দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা
এখন তারা কিভাবে কি করেছে না করেছে আমি জানি না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
হয়তো আমার মতন হয়তো করতে পারেনি এখনো, ঠিক আছে।
আচ্ছা,
তবুও মানে দুই একশো ফুল যদি ফোটাতে পারে, মানে তাতেই তাতেই ওনারা দেখে খুব।
তাতেই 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 ওরা খুব খুশি হবে। বন্ধুরা আপনারা দেখে নিলেন এই গাছ, গাছের সম্বন্ধে স্যার বলে দিল। যখন ফুল ফুটবে তখন আপনারা দেখবেন, আমরা তখনও ভিডিও ছাড়বো। তাই স্যার আপনার এখানে আসতে রুটটা বলে দিন কীভাবে আসবে, যারা ট্রেনে আসবে।
ট্রেনে আসবে শ্যামনগর স্টেশন, আমার শ্যামনগর স্টেশন থেকে নেমে ওইখান থেকে অটো ধরবেন, কল্যাণী হাই রোড আসছে।
আচ্ছা নেমে হুম
কল্যাণী হাই রোড থেকে হেঁটে তিন মিনিট মতো লাগবে আমার বাড়ি, তিন চার মিনিট লাগবে আমার বাড়িতে আসতে।
বাসুদেব বাসুদেবপুর
বাসুদেবপুর মুসলিম পাড়া বললেই সবাই
সব দেখিয়ে দেবে। আচ্ছা, আর যারা এদিক থেকে আসবে, কল্যাণীর এদিক থেকে আসবে, তারাও শ্যামনগর স্টেশনে নামবে।
তারা। হ্যাঁ, শ্যামনগর স্টেশনে
আচ্ছা, বারাসাত লাইনের দিক দিয়ে যারা আসবে ওদিক থেকে
বারাসাত দিয়ে আসলে হয়তো বাসে আসবে D N five.
D N five, D N five নেমে।
হ্যাঁ, ডিএন ফাইভে ডিএন ফাইভে আসলে বলে বাসুদেবপুর ধানকল মোড় নামবো, একদম বাড়ির কাছে নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা
ওইখান থেকে এক মিনিট লাগবে আমার বাড়িতে হেঁটে আসতে।
আচ্ছা বন্ধুরা আপনারা শুনে নিলেন কীভাবে আপনারা আসবেন স্যারের কাছে। এখন অবধি পমপন চন্দ্রমল্লিকা প্রচুর আছে, জায়েন্টেরও পরের মাস থেকে তাই স্যার জয়েন্ট পরের মাস থেকে চারা হবে তো?
চারা বিক্রির চারা জায়ান্টের চারা অলরেডি বিক্রির আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা
হুম, আস্তে আস্তে সব বিক্রি হচ্ছে।
আপনি শুরু করেছেন?
আমি তো যা এই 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 যে জায়গাটা আমরা ভিডিও করছি, এটা তৈরি হচ্ছে, তৈরি হয়েছে কিন্তু জায়ান্টের জন্য।
হ্যাঁ হুম জায়েন্টের জন্যই, জায়েন্টের জন্যই। আচ্ছা
আপাতত এই গাছ এখন রেখে দিয়েছি, যেহেতু জায়ান্ট নেই বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাছ সব নিচে ট্রান্সফার হয়ে যাবে, আর এইখানেই জায়ান্ট তৈরি হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আরে বন্ধুরা জায়েন্টও আপনারা পেয়ে যাবেন।
আর আমি আমি জায়ান্ট লাগাই কি বলতো, আমি সবসময় একটু লেটে লাগাই, অত অ্যাডভান্স করি না।
আচ্ছা
প্রত্যেকটা ফুল ঠিক টাইমিংয়ে তাকে লাগাতে হয়। কেউ যদি মনে করে যে আমি আগে লাগাবো, আগে লাগিয়ে খুব ভালো গাছ করবো, সব ভুল ধারণা, সব ভুল ধারণা।
আচ্ছা হুম না হুম
প্রত্যেকটা জিনিসের একটা টাইমিং আছে, হুম, সেই টাইমিংয়ে করতে হয়।
নিশ্চয়ই। স্যার আপনি একটু ফোন নাম্বারটা বলে দিন আমার দর্শক বন্ধুদের,
এই হ্যাঁ, eight six four nine eight six one five seven one এই নাম্বারে phone, eight six four nine eight six one five seven one এই নাম্বারে ফোন করবেন, কিন্তু দিনে করবেন না, রাত্রিরে করবেন।
আরেকবার বলে দিন।
প্রয়োজন ছাড়া ফোন করবেন না।
হুম
আমাকে ফোনে প্রচুর পরিমাণে জ্বালাচ্ছে, ঠিক আছে।
হুম
এই কার গাছে একটু একটু পাতা একটু এ হচ্ছে, আমাকে ফোন করে জানতে কার মানে জবা গাছের কি হচ্ছে আমাকে ফোন করছে, কার মানে বেলি ফুল গাছের কি হয়েছে আমাকে ফোন করছে।
হুম হুম
এইগুলো এত মানে জ্বালায় না, এইগুলো মানে কি বলবো, ঠিক আছে।
বন্ধুরা আপনারা সন্ধ্যের পর
এবারে না না আর একটা জিনিস হচ্ছে, দেখো তারা চারা কিনছে নার্সারির থেকে, নার্সারি যেখান থেকে চারা কিনছে তাদের তো জিজ্ঞাসা করতে পারে যে বেল ফুল কিভাবে তৈরি করবে, কিভাবে কি করব।
হুম নিশ্চয়ই।
প্রয়োজন ছাড়া তোমার যেগুলো তুমি বুঝতে পারছো না, ঠিক আছে, সেইগুলো তুমি আমাকে যায় পমপমের ক্ষেত্রে, জায়েন্টের ক্ষেত্রে, ঠিক আছে, ডালিয়ার ক্ষেত্রে, হ্যাঁ, এইগুলো আমাকে মানে বললে তবু মানা যায় যে না এগুলো খুব কস্টলি গাছ, এগুলো তৈরি করা খুব এ, হ্যাঁ মানা যায়।
হুম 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 হুম
একটা যদি বেলি ফুলের গাছের সম্বন্ধে যদি সে যদি না জানে, আমাকে যদি রাত্রে ফোন করে জ্বালায়, হ্যাঁ, এগুলো ভালো লাগে না, ঠিক আছে।
হুম।
জবা গাছ, এই যে জবা গাছের সম্বন্ধে আমাকে জিজ্ঞাসা করে কে বাড়িতে মানে সেই,
আপনি জবা গাছ টাছ করেন না?
আমি তো জবা গাছ, জবা গাছ, তারপরে ভগমভেলিয়া, এইসব।
হুম আপনি তো হ্যাঁ
আরে ভগমভেলিয়া গাছ আমিও করি না, আমি পার্মানেন্ট গাছ করি না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ নিশ্চয় নিশ্চয়ই নিশ্চয়ই আপনি সিজন ফ্লাওয়ার করেন।
সত্যি কথা বলতে কি আমি পার্মানেন্ট গাছ করি না, আমি সিজনের গাছ করি। ব্যাপারটা হচ্ছে আমার সিজনের উপরে আমি ওই পার্মানেন্ট গাছ সারা বছর ওর পিছনে লেবার দিতে আমার শক্তি নেই।
নিশ্চয়ই। হুম নিশ্চয়ই।
হ্যাঁ, আমি এই, এই গাছের পিছনে তিন মাস আমি রেস্টে থাকি, ঠিক আছে। তাও রেস্টে বলতে মাদার গাছ আমাকে বাঁচিয়ে রাখতে হয়, তার পিছনে জল টল দেওয়া, মেনটেন্স করতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়, ঠিক আছে।
প্রচুর প্রচুর খাটনি।
আবার ওর উপরে যদি ভগমভেলিয়া এই যে পার্মানেন্ট গাছ করি, হ্যাঁ, তাহলে আমার পাগলা হয়ে যেতে হবে, <laughs> ঠিক আছে। হ্যাঁ, যার কারণের জন্য আমি পার্মানেন্ট গাছ, আমার নিচে ডিমের খোসায় গোলাপ গাছ হয়েছে, যদি গাছগুলো এনে ছাদের উপরে যদি করি, দুর্ধর্ষ গাছ হয়।
আপনার গাছ তো আমি দেখেছিলাম কাস্টমাররা কেড়ে নিয়ে চলে গেছে আপনার থেকে।
হ্যাঁ,
আপনি বলছে শুধু আপনি দাম বলুন।
তাহলে
আপনার সেই ডিমের গাছ আমি দেখেছি, বাপ রে বাপ।
তারপরে আমার, আমার কয়েকটা জারবেরা গাছ আছে, জারবেরা গাছগুলো চেঞ্জ করব, ঠিক আছে, সেই সময়টুকুও পাই না, ঠিক আছে।
হুম হুম
তার মধ্যে আবার কিছু মানুষ আছে, দাদা আমার বাড়িতে আপনাকে যেতেই হবে, হ্যাঁ, আমি বলছি আমার হবে না, ঠিক আছে, আমার নিজের কাজ একা তো করি। ব্যাপারটা হচ্ছে একা সবগুলো করি, এটা একা নিজের থেকে মাটি তোলা, ঘাস তোলা, টব তোলা, সব একার উপরে। ধরো আমি যখন গাছ চেঞ্জ করবো, ধরো আমার নিচে পম পম গাছ যদি আমি চেঞ্জ করি, ষাট টাকা ষাট টাকা গাছ একদিনে চেঞ্জ করে দেবো, ঠিক আছে, একদিনে আমাকে ষাট টাকা চেঞ্জ করতে হবে, ঠিক আছে।
হুম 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 হুম
এইগুলো এই, এই গাছগুলোকে নিচের থেকে টব তুলেছি, ঘাসটাকে ওই দিনকে শুকনো করেছি, শুকনো করে ঘাসটাকে ঢেকে রেখেছিলাম, তারপরের দিনকে টব তুলে নিয়ে এই মানে গাছগুলোকে খুব বেশি হলে এক দেড় ঘন্টার মধ্যে গাছগুলো চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে।
হুম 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 হুম।
এইগুলো করতে হয় আমার একার পক্ষে মানে আর এইগুলো কি বলতো, যে লেবার দিয়ে করাবো তারা পারবে না, লেবারের কাজ লেবারের মতো হবে, ঠিক আছে।
তাহলে হুম। তো বন্ধুরা আজকের ভিডিও দীর্ঘায়িত করব না। আমার গুরুদেবের মুখ থেকে আপনি আপনারা সবাই শুনলেন যে উনি খুবই ব্যস্ত মানুষ, ওনাকে অযথা আপনারা হয়রানি করবেন না, খুব পরিশ্রম করতে হয়। উনি ভোর পাঁচটা থেকে এই গাছের পেছনে টাইম দেয়, আপনারা জানেন যারা গাছপ্রেমী। তাই আপনার আপনারা অযথা ওনাকে ফোন করে ডিস্টার্ব করবেন না, সন্ধ্যের পর ফোন করবেন, ওনারা আপনাদের গাছের সমস্যা মেটাবে। কিন্তু যারা ওনার সঙ্গে যুক্ত নেই তারা অযথা আপনাকে ফোন ওনাকে ফোন করে ডিস্টার্ব করবেন না। আপনাদের কাছে করজোড়ে নিবেদন।
বন্ধুরা, আজকের মতো এতটুকুই। আপ ভগবানের প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরে ভিডিও আবার দেখা হচ্ছে। নমস্কার।
নমস্কার।